আজকের ভিডিওতে থাকবে আমরা কিভাবে এবং কোন বাসে ডিরেক্ট ঢাকা থেকে ইন্ডিয়া গেলাম। So let's get into the video. Hey everyone, আসসালামু আলাইকুম, welcome to my first India tour vlog. তো আজকের ভিডিওতে আমি তোমাদের সাথে শেয়ার করব যে আমরা কিভাবে ইন্ডিয়া গেলাম, ইন্ডিয়া যাওয়ার জন্য কেন বাস আমরা চুজ করলাম, তার জন্য আমাদের কি কি করতে হয়েছে, কোনো প্রবলেম পড়তে হয়েছে নাকি, আর যদিও পড়তে হয়েছে সেটার সলিউশন কীভাবে করছি, এই সব কিছু নিয়ে আজকের ভিডিওটা থাকবে। তো সকালে সবার আগে ঘুম থেকে উঠে আমরা রেডি হয়ে বের হয়ে গেছি হচ্ছে আমাদের বাস স্টপের উদ্দেশ্যে, because সকাল 7:30টায় ছিল আমাদের বাস। আর শ্যামলী বাসটা এতটাই পাংচুয়াল যে 7:30 বলছে, 7:30টায় ওরা বাসটা ছেড়ে দিছে। এখন বলি আমরা বাস কেন চুজ করছি। আমরা প্রথমে ভাবছিলাম আমরা ট্রেন নিয়ে যাবো, বাট ওই মুহূর্তে ট্রেন হচ্ছে অ্যাভেলেবেল ছিল না। আর যখন আমাদের ভিসাটা আসছে আমরা তার পরের দিনই বের হয়ে গেছি। আর এয়ারের টিকিটটা হচ্ছে অ্যাটলিস্ট 1 থেকে 1.5 মাস আগে কাটতে হয়, তাহলে একটু বাজেটের মধ্যে পড়ে, কিন্তু ইনস্ট্যান্ট কাটতে গেলে অনেক বেশি এক্সপেন্সিভ হয়ে যায়। That because আমরা চুজ করছি যে আমরা বাস দিয়ে যাব। বাসের টিকিট আমাদের পার পার্সন পড়েছে হচ্ছে 2300 টাকা করে, যেটা আমাদের ঢাকা মতিঝিল থেকে নিয়ে কলকাতা নিউ মার্কেটে নামাই দিছে, যেটা আমাদের জন্য একদমই ইজি। শুধু নামে ইমিগ্রেশনেরটা করে দেন আবার আমরা ওই বাসেই করে চলে আসছি। তো আমাদের কোনো প্রবলেম বা কোনো হ্যাসেল পোহাতে হয়নি, সেকেন্ড কোনো ট্রান্সপোর্টে উঠতেও হয়নি। সেজন্য আমাদের মনে হয়েছে যে বাসটা খুব ভালো একটা অপশন হবে। তাছাড়া বাস আমাদের দুইটা স্টপে নামাইছে, একটা হচ্ছে লাঞ্চের জন্য, একটা ব্রেকফাস্টের জন্য। তো ব্রেকফাস্টের জন্য আমরা হচ্ছে গোপালগঞ্জের সম্পান একটা রেস্টুরেন্ট ছিল, খুবই ভালো একটা রেস্টুরেন্ট, সেখানে নামছি। অ্যান্ড সেখানে নেমে আমরা হচ্ছে ব্রেকফাস্ট করছি হচ্ছে ফ্রাইড রাইস অ্যান্ড হচ্ছে চিকেন ফ্রাই দিয়ে, যেটার খাবারটা খুবই ভালো ছিল। আর আপাতত তোমরা আমার চুলটাকে ইগনোর করো, বাসা থেকে অনেক সুন্দর করে বেঁধে বেরোইছিলাম, বাট এই হচ্ছে আস্তে আস্তে অবস্থা হয়ে গেছে, মানে ঘুমাই গেছিলাম তো ঘষাঘষিতে চুলের অবস্থা খারাপ। তাই হচ্ছে খাবারটা দেখতে যতটা ভালো খেতেও খুবই ভালো আলহামদুলিল্লাহ। আর হচ্ছে ফান খেয়েছিল হচ্ছে র্যাপ টাইপের কিছু একটা। তো আমি খাওয়া শেষ করে দেন হচ্ছে আমাদের বাসের টাইম হয়ে গেছিলো, তো বাসে উঠতে হবে। তার আগে আমি একটু হালকা আচার নিয়ে নিছি, because মাত্র ব্রেকফাস্টটা করছি, যদি একটু ভমিটিং ফিল হয় তো খেতে পারবো। তার সাথে নিয়েছিলাম একটা লেস চিপস। মানে বাসে ট্রাভেল করার এই একটা সুবিধা হচ্ছে যে সবসময় খাওয়া দাওয়ার উপরেই থাকা হয়। তো তারপরে আমি আবার একটা পাওয়ার ন্যাপ নিলাম। পাওয়ার ন্যাপ নিয়ে ওঠার পরে দেখলাম ফেস অনেক ফুলে গেছে আর আমরা অনেকটাই পৌঁছায় গেছি। একটু পরে ইমিগ্রেশনের জন্য নামবো।
এখন আমরা ঢুকবো হচ্ছে ইমিগ্রেশনে। দেন ইমিগ্রেশন শেষ করে তোমাদের সাথে দেখা করতেছি। ওকে, because ইমিগ্রেশনে তো ফোন নিয়ে ঢুকতে পারবো না। চলো ইমিগ্রেশন শেষ করে ইন্ডিয়াতে ঢুকে দেন তোমাদের সাথে দেখা করতেছি।
তো আমরা বাস থেকে নেমে প্রথমে দাঁড়াইছি হচ্ছে বাংলাদেশ ইমিগ্রেশনটা ক্রস করার জন্য। এখানে মোটামুটি অনেক ভালো একটা লাইন ছিল, বাট আমার নাম্বারটা অনেক তাড়াতাড়ি চলে আসছে। আর বাংলাদেশ ইমিগ্রেশনে এতটা হ্যাসেল পোহাইতে হয়নি, খুব ইজিলি অ্যান্ড স্মুথ গেছে আলহামদুলিল্লাহ। তো এখান থেকে আমরা হচ্ছে এখন যাব ইন্ডিয়ান ইমিগ্রেশনের জন্য। এখন ওইখানে কি হবে এটা হচ্ছে মেইন সমস্যা। আল্লাহর কাছে দোয়া করি ইনশাআল্লাহ যাতে ভালোভাবে চলে যায়। তো আগে আমরা এখন যে হলটা দিয়ে যাচ্ছি এখানে হচ্ছে প্রথমে ইন্ডিয়ান এম্বাসি বসতো, বাট এখন হচ্ছে অনেক বড় একটা স্পেস নিয়ে অনেক সুন্দর করে ওরা একটা টার্মিনালের মতো তৈরি করছে। অ্যান্ড ওইখানেই হচ্ছে ইমিগ্রেশনের সব প্রসেস হয়। আমি তোমাদের দেখাচ্ছি, ওই যে দেখো দূরে যে টার্মিনালটার মতো দেখছো, ওইটার মধ্যে হচ্ছে এখন ইন্ডিয়ান ইমিগ্রেশনের কাজগুলো হয়। বাইরে খুব সুন্দর একটা গার্ডেন অ্যান্ড খুব সুন্দর একটা পরিবেশ ছিল, বাট ওই দিন প্রচুর রোদ ছিল, মানে অনেকখানি রাস্তা প্রায় হেঁটে যেতে হয়েছে ভিতরে। আমাদের অবস্থা অনেক খারাপ হয়ে গেছিলো। যাই হোক, অনেক কষ্ট টষ্ট করে আমরা ভিতরে পৌঁছাইলাম। ভিতরে পরিবেশটা মোটামুটি সুন্দরই মাশাআল্লাহ। এখন শুধু আমাদের ভিতরে এন্ট্রি করতে হবে অ্যান্ড then ইমিগ্রেশনের জন্য দাঁড়াবো, বাকিটা আল্লাহ ভরসা।
ফাইনালি ভিতরে এসে পড়ছি। ভাই বাইরে এত গরম, দেখো ঘামায় কি অবস্থা হয়েছে আমার। যাই হোক, এখন যাব এন্ট্রি করতে, let's see কি হয়।
ওই যে সামনে দেখছো এটা হচ্ছে ইমিগ্রেশন এন্ট্রি গেট। আমার বুকটা অনেক জোরে দুক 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 করতেছে। বাংলাদেশেরটা তো যেমন তেমন ভরে ক্রস করে আসছি, এখন কি হবে জানি না। তো এখানে আমরা ওয়েট করছি, আমাদের ডাক দিবে, দেন আমরা সিরিয়াল দাঁড়াবো। সবার ফেস দেখলে বুঝতে পারবা সবাই অনেক টেনশনে আছে। আমি, ফারহান দোনোজন, আর আমি তো আছি।
সো এখন আমাদের কিছুক্ষণ ওয়েট করতে হবে, because আমাদের ভিসাতে একটু প্রবলেম আছে। তো অলমোস্ট 2 ঘন্টার মতো ওয়েট করতে পেরেছি। ওয়েট করি আর দেখি কি হয়। অলরেডি অনেক দেরি হয়ে গেছে, বাট কিছু করার নেই, যেহেতু প্রবলেম হয়েছে সেটা সলিউশন করে দিয়ে নিয়ে যেতে হবে। তো let's see 2 ঘন্টা পর কি হয়। 2 ঘন্টা পর দেখা হচ্ছে। আল্লাহ হাফেজ। অবস্থা এত খারাপ, এত গরম আর এতখানি হাইটে আসতে হইতেছে ভাই, অবস্থা খারাপ, অনেক খারাপ। বাট যাই হোক, আলহামদুলিল্লাহ সবকিছু পারফেক্টলি হয়ে গেল, ইমিগ্রেশন কমপ্লিট। এখন হয়তো বা বাস উঠবো, শিওর জানি না, let's see. চলো তোমার সাথে দেখা হইতেছে।
এখন শর্টে বলি তোমাদের অ্যাকচুয়ালি প্রবলেমটা হয়েছিল কি। প্রবলেমটা এইটা হয়েছে যে পাপার যে অ্যাপয়েন্টমেন্টটা ছিল সেখানে ডেট ছিল নেক্সট মান্থের 20 তারিখে, বাট আমরা তাড়াতাড়ি চলে যেতেছিলাম যেহেতু পাপার অবস্থাটা খারাপ। তো সেটার জন্য তারা আমাদের আটকেছিল অ্যান্ড বলছিল যে আপনারা এত তাড়াতাড়ি কেন যাচ্ছেন। তো আমরা বললাম এরকম এরকম, তারা বলছেন না, যদি দুই একদিনের অ্যাপয়েন্টমেন্ট আনতে পারেন তাহলে আপনারা সামনে যেতে পারবেন, আদারওয়াইজ আপনাদের বাংলাদেশে ব্যাক করতে হবে। তো এখানে ইনস্ট্যান্ট বসে ফারহান পাপার আবার একটা নতুন অ্যাপয়েন্টমেন্টের ব্যবস্থা করছে। দেন আমরা হচ্ছে ইমিগ্রেশন ক্রস করছি। তো আমরা প্রচুর টেনশনে পড়ে গেছিলাম সবাই যে কি একটা অবস্থা হবে। তো তোমরা যদি কেউ মেডিকেল ভিসায় ইন্ডিয়া যেতে চাও ডেফিনেটলি ট্রাই করবে যাতে যে অ্যাপয়েন্টমেন্ট আনবা সেটা 2-1 দিনের মধ্যেই হয়, যখন তোমরা যাবা তার 2-1 দিনের মধ্যেই হয়। তো যাই হোক, এই প্রবলেমটা সলভ করে আমরা ফাইনালি ঢুকে গেছি।
ইন্ডিয়াতে এসে জ্যাম লেগে গেছে, এটা কোনো কথা? ইন্ডিয়ান জ্যাম কেমন লাগতাছে তোমার?
অনেক ভালো।
কি লেগা তুমি কিছু খাইতে পারতেছো না লেগা?
আমার তো ইন্ডিয়াই ভালো লাগতেছে।
ওই এটা মানুষ দেখলে তোমার পিড়াইব। তুমি কি খাইবা নাইমা সবার আগে?
নবাবের শিক কাবাব, দোসা, ভেলপুরি।
তো ওই যে ওইখানে যে রসগোল্লা বিক্রি করতেছে এটা খাইবা না?
তো নামতে পারতেছি না, খাই বেড়াইলাম কত কিছু।
আল্লাহ, এরকম রাক্ষস মানুষ এমনি দেখিনি ফালতু একটা। ট্রেন কা লাইন দেখো, ট্রেন কা লাইন, ট্রেন কা পটরি।
কলকাতাও ঢুকে মনে হইতেছে বাংলাদেশেই ঘুরতেছি, কারণ ডিফারেন্ট কিছু নেই, শুধু এখানকার মানুষগুলো একটু অন্যরকম অ্যান্ড এখানকার মানে কিছুটা পরিবেশ অন্যরকম। আর এখানে সিফাত অনেক টেনশনে হেসেলের পরে একটু শান্তিতে ঘুমাইতেছে, ও সারা রাস্তা ঘুমায়নি, খুব টেনশনে ছিল যে কি হবে না হবে। যাক আলহামদুলিল্লাহ, লাখ লাখ শুক্রিয়া, ঢুকতে পারছি। তো দেন আমরা সেকেন্ড স্টপে দাঁড়ালাম লাঞ্চ করার জন্য, সেটাও করতেছি সন্ধ্যার সময়। আর ওদের খাবার অ্যাকচুয়ালি খুবই মজা। এখানে একটা সবজি ছিল, ডাল, আর একটা মাছ ছিল, মাছের নামটা আমি ভুলে গেছি, আর সাথে ছিল পাঁপড়। তো আমি খুব মজা করে লাঞ্চটা করছি আলহামদুলিল্লাহ। ভাবছিলাম ইন্ডিয়াতে ঢুকে খেতে পারবো না, বাট আলহামদুলিল্লাহ খেতে পারছি। আর ওদের প্রত্যেকটা তরকারি ভাজি খুবই মজা ছিল। তো যারা বলো যে ইন্ডিয়ান খাবার ভালো না, আমি বলবো না ভাই, ইন্ডিয়ান খাবার ভালো, হয়তো বা কয়েক জায়গাটা খারাপ হতে পারে, বাট না, মোটামুটি ভালো। দেন আমি গাড়িতে উঠে আবার দুইটা চিপস নিছি। এখন তো ইন্ডিয়াতে ঢুকে গেছি, আর ইন্ডিয়াতে লেস চিপসের প্রাইস খুবই কম। আর ফার্স্ট টাইম ট্রাই করলাম হচ্ছে এই ক্যাম্প কোলাটা আর হচ্ছে এই কুরকুরেটা, যেটা অনেক ফালতু। আর এই ভুজিয়ার কথাটা না বলে এটা অনেক ফালতু। যাই হোক, তারপরে বাস আমাদের একবার নিয়ে নামাই দিছে হচ্ছে মার্কেট স্ট্রিট না জানি কি নামের একটা জায়গা আছে, এটা নিউ মার্কেটের কাছাকাছি। একবার ওইখান থেকে আমরা আমাদের হোটেলে উঠছি, যেটা আমরা আগে থেকে বুক করে আসছিলাম। তারপরে হোটেলে মানে আমরা চেক ইন করে সব কিছু করার পর সবার আগে যে কাজটা করছি সেটা হচ্ছে আমাদের সিম অ্যাক্টিভেট করা, because আমাদের বাংলাদেশে কথা বলতে হবে বাসার সবার সাথে, না হলে সবাই টেনশনে থাকবে। তো সিমটা অ্যাক্টিভেট করে সবার সাথে কথাবার্তা বলে আমরা বের হয়ে গেছি হচ্ছে রাত্রে ডিনারের জন্য। তার আগে ভাবলাম যে একটু হালকা পাতলা স্ট্রিট ফুড ট্রাই করা যাক। তো স্ট্রিট ফুড ট্রাই করলাম, মোমোস টোমোস খেলাম। আর আজকের ব্লগটা এই পর্যন্তই, এখানেই শেষ করলাম। সামনে ইন্ডিয়ান সিরিজের আরও অনেকগুলো ব্লগ আসবে, সো মিস করবা না। ভিডিওগুলোর জন্য চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে রাখবা, ফলো দিয়ে রাখবা। আজকের জন্য এই পর্যন্তই, আল্লাহ হাফেজ।